এখানে দেখেন একজন এইখানে এই ওয়েবসাইটটাতে ছোট ছোট কাজ করে ইনকাম করছে ওভারঅল $6366, যা বাংলা টাকা প্রায় 7 লক্ষ টাকার কাছাকাছি। দেন আরেকজন ইজিপ্ট থেকে ইনকাম করছে $5063, যা প্রায় 6 লক্ষ টাকার একটু বেশি। আরেকজন ফিলিপাইন্স থেকে ইনকাম করছে $4568, যা প্রায় 5 লক্ষ টাকার কাছাকাছি। আচ্ছা, যেহেতু আমরা এখানে বাংলাদেশ থেকে কাজ করবো, তো দেখি বাংলাদেশে এরকম সাকসেস রেট কতটুকু আছে। সিম্পলি যে ফিল্টার বাই কান্ট্রি, এখানে একটা ক্লিক করার পরে বাংলাদেশ লিখে সার্চ করব, বাংলাদেশ চলে আসছে। ওকে, তো দেখেন বাংলাদেশেও এখান থেকে সৌরভ নামে একজন ভাই এখানে দেখেন ইনকাম করছে $2271, যা বাংলা টাকায় প্রায় 2.5 লক্ষ টাকার কাছাকাছি। দেন হাসান নামে একজন ভাই, ইনি $1706, যা প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি। তো এখানে দেখেন এরকম শত শত সাকসেস প্রুফ আছে। দেখেন এই যে একটা পেজ গেলে এই যে এরপর আরেকটা পেজ, জাস্ট একটার পর একটা, একটার পর একটা আছে এরকম। এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সামনে আগাবেন। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনার সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যেখানে আপনারা ছোট ছোট কাজ করে প্রতিদিন 2 থেকে 5 ডলার মতো ইনকাম করতে পারবেন। আচ্ছা, তো এখন কথা হইলো এই শত শত ডলারের ভিতরে আমি কেন 2 থেকে 5 ডলারের কথা বললাম, কারণ আমি যখন এখানে নিয়মিত কাজ করছি একদম অল্প সময় অমনোযোগী হয়ে কাজ করার পরেও এখান থেকে দেখা গেছে পার ডে $2, অ্যারাউন্ড $2 কাছাকাছি ইনকাম করতে পারছে। আর যেদিন মনোযোগ সহকারে কাজ করছি $5 মতো ইনকাম করতে পারছি। বাট মিথ্যা বলবো না, আমি এখানে $5 বেশি চেষ্টা করছি, পারি নাই। কিন্তু আমি এখানে সবার কাজের সাকসেস রেট দেখে আবারও কাজ শুরু করতেছি, আবার আরেকবার চ্যালেঞ্জ নিতেছি, কারণ তারা যেহেতু পারছে আমিও পারবো, আর আমি যেহেতু 2 থেকে 5 ডলার মতো ইনকাম করতে পারছি আপনারাও পারবেন। তো কথা কম বলি, চলেন শুরু করা যাক। এই ওয়েবসাইটটাতে কাজ করার জন্য প্রথমে আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সিম্পলি আমি একটু লগ আউট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়ে দিই। এই যে ওয়েবসাইটটা, ঠিক আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক থাকবে সেইখানে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে যে লিঙ্কটা আসবে সেখানে একটা ক্লিক করলে ওয়েবসাইটটা চলে আসবে, ঠিক আছে। এখন সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা একদম উপরে দেখেন ডান পাশে সাইন আপ বাটন আছে, এখানে একটা ক্লিক করব। ওকে, তো এখন দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, first name, last name, then nick name. এখানে ফার্স্ট নেম আপনার নামের প্রথম অংশ দিবেন, লাস্ট নেমে আপনার নামের শেষের অংশ দিবেন, নিক নেম জাস্ট আপনার নামটা দিয়ে কিছু সংখ্যা ইউজ করে দিবেন, এক কথা ইউজার নেম। দেন ইমেল, যে মেলটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই মেলটা এখানে দিয়ে দিবেন। দেন পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। দেন সেম পাসওয়ার্ডটা দেখেন কনফার্ম পাসওয়ার্ড এখানে দিবেন। দেন সিলেক্ট কান্ট্রি, যেহেতু আমরা বাংলাদেশ থেকে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেন এই যে নিচে যে দুইটা জিনিস আছে এই দুইটা টিক দিয়ে দিবেন। আর এইখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনি যদি একজন ফ্রিল্যান্সার হিসেবে এখানে ঢুকতে চান তাহলে অবশ্যই দেখেন আমি ফ্রিল্যান্সার, এটা দিয়ে জাস্ট সাইন আপ বাটনে ক্লিক করবেন। দেন আপনার যে জিমেলটা দিচ্ছেন সেটার ভিতরে একটা অ্যাক্টিভেশন মেল চলে যাবে, সেইখান থেকে জাস্ট অ্যাক্টিভ করে নেবেন। ওকে, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। এখন আমাদের যেহেতু একটা অ্যাকাউন্ট আছে আমরা লগ ইন করি। ওকে, এই যে রিমেম্বার মি, এইখানে জাস্ট মেলটা দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিবেন, যেহেতু আমার সেভ করা আছে অটোমেটিক্যালি চলে আসছে। ক্যাপচাটা একটু লোড হইতেছে। ওকে, এখন জাস্ট লগ ইন বাটনে একটা ক্লিক করব।
এই যে অ্যাকাউন্টটা চলে আসছে, ঠিক আছে, এই অ্যাকাউন্টটা কিন্তু আসলে আমার, এই অ্যাকাউন্টটা আমার কাজ করা হয় না, কারণ আমি কাজ করি আমার ফোনে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট দিয়া। আরেকটা ইনফরমেশন না দিলেই না, আপনারা একটা ডিভাইসে একের অধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন না, বা এমনও করবেন না মনে করেন আপনার পিসি আছে, ফোন আছে, দুইটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, পিসির অ্যাকাউন্ট কোনো সময় ফোনে লগ ইন করবেন না, মানে ফোনের অ্যাকাউন্ট কোনো সময় পিসিতে লগ ইন করবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু অ্যাকাউন্টের প্রবলেম হইতে পারে। এখন এইখানে দেখেন একদম উপরে দুইটা মোড আছে, একটা হলো ফ্রিল্যান্সার আর একটা হলো বায়ার। আমি যদি বায়ার এটা যদি অফ করে দিই তাহলে দেখেন আমি একজন বায়ার হিসেবে কনভার্ট হয়ে যাব, মানে এখানে শুধু আমি কাজ করে নিতে পারবো, কাজ করতে পারবো না। বাট যখনই আমি এটা অন করে দিব, দেখেন এই যে ফ্রিল্যান্সার হয়ে যাবে। এখন এই যে ফ্রিল্যান্সার, এখন শুধু আমি কাজ করতে পারবো, কাজ করাইতে পারবো না। তো এই ওয়েবসাইটের খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলো আজকে আমি বলবো, পাশাপাশি ইনকামের জন্য বেশ কিছু কাজও দেখিয়ে দিব, ঠিক আছে? তো প্রথমত আমরা চলে যাবো আমাদের প্রোফাইলটা সেট করার জন্য। সিম্পলি একদম উপরে দেখেন যে প্রোফাইল আইকন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন সরি, এই যে এখানে আছে অ্যাকাউন্ট সেটিং, একদম উপরে এখানে একটা ক্লিক করব। এখন দেখেন এইখানে এই যে আপনার যে নাম আছে, ঠিক আছে, নাম টাম হাবি যাবি, আপনার এনআইডি কার্ড অনুযায়ী সবকিছু এভাবে দিয়া দেন এই যে কেওয়াইসি পেজ, জাস্ট আপনি কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন, খুব ইজি। জাস্ট পরে সেভ প্রোফাইলে ক্লিক করবেন, এখানে আপনার যে এনআইডি কার্ডের যে অ্যাড্রেস সেটা সেইভাবে দিয়ে সেভ করে নেবেন। ওকে, তো এখানে এই কাজটুকু আপনারা করে নেবেন। দেন অ্যাবাউট মি, এটা এআই এর হেল্প নিয়ে চ্যাট জিপিটি অথবা জেমিনি যে কোনো একটা হেল্প নিয়ে আপনারা লিখে নেবেন। দেখেন type your response here, type your response here, about me, just freelancer profile, এটা জাস্ট একটু ক্রিয়েট করে নেবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে? ওকে, দেন এখানে একটা প্রোফাইল পিকচার দিবেন, এখানে একটা কভার ফটো দিবেন। আচ্ছা, এগুলো খুবই ইজি বিষয়, এগুলো আপনারা যে কেউ করতে পারবেন। এখন আমি কাজে ফিরে আসি। সিম্পলি দেখেন কাজ করার জন্য একদম উপরে দেখেন মাইক্রো জবস লেখা আছে, এখানে একটা ক্লিক করবো, দেন ফাইন্ড জবসে একটা ক্লিক করব। একটা কথা, আপনারা কিন্তু ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজটা করতে পারবেন। যারা ফোন থেকে কাজ করবেন এরকম ইন্টারফেস পাওয়ার জন্য একদম উপরে দেখেন এই যে 3 ডট বাটন আছে, 3 ডট বাটন ক্লিক করার পরে এই পাশে দেখবেন ডেস্কটপ মোড নামে একটা লেখা আছে ফোনে, ঠিক আছে, ক্রোম ব্রাউজার থেকে সেটা ওপেন করে নেবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এই ওয়েবসাইটে কিন্তু মোটামুটি অনেক ধরনের কাজ আছে, যেহেতু এখান থেকে মানুষ হাজার হাজার শত শত ডলারের মতো ইনকাম করছে, প্রুফ তো প্রথমে আপনাদেরকে দেখাইলাম। ওকে, তো এইখানে দেখেন আমি কয়েকটা ক্যাটাগরির সাথে আগে পরিচিত করে দিই, যেহেতু অনেকগুলো ক্যাটাগরি, প্রত্যেকটা ক্যাটাগরির কাজে এক ভিডিওতে দেখানো পসিবল না, আর প্রত্যেকটা ক্যাটাগরির আলাদা আলাদা কাজ, বাট কাজগুলো সহজ, যদি আপনারা প্রপারলি করতে পারেন এখান থেকে $5 আশা করি অনায়াসে ইনকাম করতে পারবেন। ওকে, তো একদম উপরে দেখেন জবস লেভেল ক্যাটাগরি, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে বেশ কিছু ক্যাটাগরি আছে, দেখছেন অনেকগুলো ক্যাটাগরি আছে। তো সাইন আপ যে ক্যাটাগরিটা, এখানে আগে ক্যাটাগরির কাজগুলো দেখাই। এখানে দেখেন যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে মোটামুটি ভালো পরিমাণ কাজ থাকে। জাস্ট এখানে ক্লিক করার পরে অ্যাপ্লাই একটা ক্লিক করব। ওকে, তো দেখেন এই যে এখানে 195টার মতো কাজ আছে। সিম্পলি সাইন আপের কাজ আজকে আমি দেখাবো না, এখানে দেখেন জাস্ট বিষয়টা দেখাই। কয়েন পিউ সাইন আপ মানে একটা ওয়েবসাইট, এখানে সাইন আপ করতে হবে, তাদের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এই কাজটা করলেই তারা এখানে আমাদেরকে দিবে কত, 40 সেন্ট, যা বাংলা টাকায় প্রায় 42 থেকে 43 টাকার মতো, ঠিক আছে। দেন আরেকটা ওয়েবসাইট আছে, এইখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করে তারা যে ক্রাইটেরিয়াগুলো চাইছে সেগুলো ম্যাচ করে দিতে পারলে এখানে দিবে 12 সেন্টের মতো, যা বাংলা টাকায় প্রায় আপনার 13 টাকা বা 14 টাকার মতো। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস যদি দেখাই, এই যে এইখানে দেখবেন যে রেড দাগ যেগুলো আছে না, এই কাজগুলো করবেন না, কারণ এই কাজগুলো দেখা যায় মানে অল্পতেই আপনার রিজেক্ট করে দেয় হ্যান ত্যান এরকম। তো এই কাজগুলো করবেন না, ঠিক আছে? যেগুলো রেড এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বাট আপনি যখন অনেকটা দক্ষ হয়ে যাবেন, অনেকটা এক্সপার্ট হয়ে যাবেন, তখন কাজগুলো করবেন। তো আমি এই কাজটাতে ঢুকি, জাস্ট ক্রাইটেরিয়াগুলো দেখি। এই যে কাজ, ঠিক আছে, এখানে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে, এটা জাস্ট আপনার ইংলিশে আছে, বাংলায় ট্রান্সলেট করে পড়ে নেবেন। আমি কাজটা করবো না, জাস্ট আমি দেখাই, যে কাজগুলো করবো ওগুলো আমি দেখাইতেছি। এখন কথা হইলো, অনেকে বলবে যে এটা জাস্ট কপি করেন, কপি করার পরে এআইতে যান বা ট্রান্সলেটরে যান, ট্রান্সলেটরে যাওয়ার পরে এইভাবে করে আপনি জাস্ট একটু ট্রান্সলেট করেন। বিষয়টা এরকম না, আপনাদের ছোট্ট একটা জিনিস আমি শিখিয়ে দিই, আপনার জন্য অনেক সুবিধা হবে। আপনারা ফোন থেকে পিসি থেকে সেমভাবে করবেন কি, একদম উপরে যে 3 ডট বাটনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন এই যে নিচের দিকে ট্রান্সলেট বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার এখানে ইংলিশ চলে আসছে, ঠিক আছে? তো আমি দেখেন পাশে আরেকটা 3 ডট আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজ, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আরেকটা ক্লিক করার পরে বাংলাদেশ খুঁজবো, বাংলা কোথায় আছে, এই যে বাংলা, ক্লিক করে ট্রান্সলেট। এই দেখেন মাশাআল্লাহ, এখানে সবকিছু বাংলায় ট্রান্সলেট হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আপনারা বাংলা ক্রাইটেরিয়াগুলো পড়ে পড়ে এখান থেকে কাজগুলো করে নিতে পারবেন। ওকে, তো এখন আমরা আরেকটা ক্যাটাগরি সার্চ করি, কাজে আমরা আসতেছি, সমস্যা নাই, একটু ব্যাক করি। তো সাইন আপের যে কাজগুলো, এই কাজগুলো করে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট মেক করা পসিবল। তো দেন আরেকটা আছে SEO promote plus search engage. তো এই ওয়েবসাইটে যে সমস্ত মানুষ কাজ করে তাদের 70% ইনকাম এই জায়গাটা থেকে হয়, এই টপিকটা থেকে হয়। তো এই টপিকটা একটু দেখি, এটা হলো ওয়েবসাইটের মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। তো এখানে দেখেন এই যে এসইও প্লাস প্রমোট কন্টেন্ট, এই কাজটার জন্য দিবে 3 সেন্ট। তো এই কাজটা করতে সর্বোচ্চ আবার বড় জোর 1.5 থেকে 2 মিনিটের মতো লাগতে পারে। এরকম কাজগুলো আছে। আবার কিছু কিছু কাজ আছে দেখেন সাকসেস রেটও ভালো, এখানে 5 সেন্টের মতো দিবে। তো এই কাজগুলো দেখেন এখানে টোটালি যদি আমি কাজ দেখাই 34টা কাজ আছে। এই কাজগুলো কিন্তু দৈনিক আপডেট হয়, দৈনিক নতুন নতুন কাজ আসে। এই কাজটা আমি আজকের ভিডিওতে দেখাইতে পারবো না, কারণ আজকের ভিডিওতে খুব ইজি 2টা 3টা ক্যাটাগরি আমি দেখাবো। এই ক্যাটাগরিটা একটু হার্ড, ঠিক আছে, জাস্ট এটা না বললেই না, আপনি একবার দেখলে আমি দেখাইলে করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? তো এটার জন্য অবভিয়াসলি কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে ভাই আমি এই জিনিসটা শিখতে চাই। তো এটার পাশাপাশি দেখেন আরো কয়েকটা কাজ দেখাই, যেমন ডাটা এন্ট্রি, এই কাজটা থাকে না, এটা থাকে না বললেই চলে। দেখি আছে নাকি আজকে, হ্যাঁ দেখছেন কাজটা নাই। ওকে, দেন টেলিগ্রামে অল্প কিছু কাজ থাকে, এই যে 6টার মতো কাজ আছে। টেলিগ্রামের একটা কাজ দেখাই। তো টেলিগ্রামে যে কাজটা, তো এই যে কাজগুলো আমি দেখাবো টেলিগ্রামে, ঠিক আছে ভাই, এটা আসলে মনে করেন এখান থেকে দৈনিক কম বেশি একটা অ্যামাউন্ট ইনকাম হয়। তো টেলিগ্রামের কাজ দেখাবো আর একটা দুইটা কাজ দেখাবো। দেন আপনাদের কমেন্টের উপর নির্ভর করে এসইওর যে কাজটা সেটা আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সিম্পলি দেখেন এখানে একটা বটে জয়েন করতে বলছে, আর একটা এয়ারড্রপে জয়েন করতে বলছে, এখানে একটা গ্রুপে জয়েন করতে বলছে। বটে জয়েন, এয়ারড্রপে জয়েন, জাস্ট খুব ইজি। এর আগেও আমি ভিডিও মধ্যে দিছি, ওগুলোর ভিতরে দেখাইছি, আপনারা অনেক বটে কাজও করেন আমি জানি। দেন জাস্ট টেলিগ্রাম জয়েন গ্রুপ, এখানে একটা ক্লিক করব। এখন এখানে যে ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে আমি যেইভাবে দেখাইছি সেইভাবে জাস্ট আপনারা ট্রান্সলেট করে নেবেন, যেহেতু আমি এখানে বুঝতে পারতেছি।
তো জাস্ট দেখেন join the Telegram group via link HTTP, আচ্ছা এটা হলো চ্যানেল, এখানে জাস্ট জয়েন করতে বলছে, ঠিক আছে। এইখানে রিকোয়ারমেন্ট প্রুফ মানে তারা প্রমাণ হিসেবে চাইছে like any post and take a photo as proof, মানে যে কোনো একটা পোস্টে লাইক করতে বলছে, এমনকি প্রুফ হিসেবে একটা স্ক্রিনশট নিতে বলছে, দেন এইখানে বিষয়গুলো সাবমিট করতে বলছে, ঠিক আছে। আর এই যে এখানে আমার কি অপশনালি সেন্ড এ কমেন্ট, এটা অপশনাল, এটা দেওয়ার প্রয়োজন নেই। তো সিম্পলি আমি লিঙ্কটা একটু কপি করি, ওকে, নিউ একটা ট্যাব ওপেন করি, এখানে আমি সার্চ করি, দেখি চলে আসবে। যেহেতু আমি ওয়েবসাইট থেকে কাজ করব, আমার এখানে অ্যাপ ডাউনলোড করা নাই, সিম্পলি আমি ওপেন ইন ওয়েবে ক্লিক করব। ওকে, একটু লোড হইতেছে, আমি সেফটি পারপাসে বাম পাশে ব্লার করে দিতেছি। যেহেতু আমাদের সাবস্ক্রাইব করতে বলছে প্রথমত, এই যে সাবস্ক্রাইব করছি, পাশাপাশি দেখেন একদম নিচের পোস্টটাতে একটা লাইক দিয়ে দিছি। এখন এটা প্রুফ হিসেবে আমি একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিছি। তো এইখানে একটা জিনিস খুব মনোযোগ সহকারে দেখবেন, অনেক সময় এখানে আপনার যে টেলিগ্রামের ইউজার নেম, সেই ইউজার নেমটা চায়। তো ইউজার নেম নেওয়া মেবি আহামরি কিছু না, তাও আমি দেখিয়ে দিই। টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে এই যে পাশে ক্লিক করার পর আপনি যে প্রোফাইলে ক্লিক করার পরে এই যে ইউজার নেম আমি একটু ব্লার করে দিছি। তো দেখেন এই যে ইউজার নেম লেখা আছে, এটা জাস্ট কপি করবেন, কপি করার পরে এইখানে দিয়ে দিবেন। যেহেতু কিছু চাই না তাও আমি দিয়ে দিই, দিয়ে দিলে কোনো সমস্যা নেই। এখন এইখানে দেখেন যে আমার স্ক্রিনশটটা চাইছিল, সেই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিই। চুজ ফাইলে ক্লিক করছি, দেন যে স্ক্রিনশট একটা সিম্পলি ওপেন করে দিই। ওকে, হয়ে গেছে, ঠিক আছে, এখানে হয়ে গেছে। এখন সুন্দর মতো আমরা কাজটা সাবমিট করে দিব। ওকে, সাবমিট, দেখেন great, task submitted successfully, back to the freelancer page. Okay, back to the freelancer page চলে আসছি। তার মানে আমার একটা কাজ এখানে পেন্ডিংয়ে চলে গেছে, যেহেতু আমি 5 সেন্টের একটা কাজ করছি। এই দেখেন এই যে পেন্ডিং উপরে লেখা আছে 0.0500 সেন্ট, মানে 5 সেন্ট, এটা পেন্ডিংয়ে আছে। এটা যখন তারা অ্যাপ্রুভ করে নিবে, অ্যাপ্রুভ করে নেওয়ার পরে এই যে এখানে আর্ন চলে আসবে। তো কাজটা কতদিন পেন্ডিংয়ে থাকবে এটা অনেকে প্রশ্ন করেন। তো দেখেন ডান পাশে লেখা আছে, যেমন এই কাজটা দেখেন একদিনের ভিতরে তারা অ্যাপ্রুভ করে নেবে, দেন নিচের কাজটা 7 দিন সময় নেবে, নিচের কাজটা 7 দিন সময় নেবে। এই সময়টার ভিতরে তারা রিভিউ করে কাজটা অ্যাপ্রুভ করে নেবে। ওকে, তো টেলিগ্রামের কাজ কিন্তু যে কয়টা দেখাইছি ওরকম না, আস্তে আস্তে আর আপডেট হয়, ঠিক আছে। এটা গেল একটা কাজ। এখন আরেকটা কাজ দেখাই যে এটা থেকে আপনারা মোটামুটি এখন থেকেও আজকে থেকে যদি কাজ শুরু করেন পার ডে টেলিগ্রাম আর ওইটা মিলে যদি কাজ করেন পার ডে 1.5 থেকে 2 ডলারের মতো ইজিলি মেক করতে পারবেন। ওকে, তো আমি দেখেন নিচের দিকে কোনটার কথা বলতেছিলাম, এই যে টিকটক শর্ট রিলস, এখানে একটা ক্লিক করব, অ্যাপ্লাই। আবারও বলতেছি এসইওটা কিন্তু আসলে এখানে ইনকামের মেইন একটা জায়গা, ঠিক আছে। ওই জিনিসটা আপনাদের শিখতেই হবে, যদি শিখেন এখান থেকে $5 অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এইখানে দেখেন প্রথমে আছে YT watch 1 minute, just একটা ভিডিও 1 মিনিট দেখলে এখানে আপনি 2 সেন্টের মতো দিবে। এখানে কাজ আছে 15টা। কালকে রাতে আমি যখন আমার ফোন দিয়ে কাজ করি তখন এখানে ওভারঅল প্রায় 37টার মতো কাজ ছিল। তো আলহামদুলিল্লাহ আমি 32টার মতো কাজ কমপ্লিট করছিলাম, বাট এইখানে দেখি 15টা কাজ শো করতেছে। ওকে, আমি এখান থেকে দেখেন ওয়াইটি ওয়াচ 1 মিনিট। আচ্ছা, দ্বিতীয় কাজটা করি। ওকে, তো এই যে আমাদের কাজটা, এখানে প্রথমে টাইটেল দিচ্ছে ভিউ 1 মিনিট, জাস্ট তাদের ভিডিও ইউটিউবে 1 মিনিট দেখতে হবে। তো এইখানে যে নোটিশটা দিছে, এই নোটিশটা আমি একটু পড়তেছি, আপনাদেরকে আমি যেভাবে দেখাইছি অবশ্যই সেভাবে ট্রান্সলেট করে নেবেন যদি না বোঝেন। তো এখানে লিখছে দেখেন, if you did this job before please do it with another YouTube account, মানে আপনি যদি একটা ইউটিউব অ্যাকাউন্ট দিয়ে তাদের ভিডিওটা দেখেন, মানে অন্য একটা দিয়ে দেখতে বসছে। Okay, if you do it with the same account you will not see the job again in future, মানে আপনি যদি সেম দিয়ে কাজ করেন, সেম অ্যাকাউন্ট দিয়ে ভিডিওটা দেখেন, তাহলে আপনি এই কাজটা মানে ওনার কাজ নেক্সট টাইম আর পাবেন না, ঠিক আছে? কারণ আলাদা আলাদা অ্যাকাউন্ট দিয়ে দেখলে তাদের ভিউ হবে। Okay, then find the video with the thumbnail show, please look closely at the thumbnail. Okay, then this video is a 15 second short, important, watch the video 4 time to reach 1 minute viewing time. তার মানে এই ভিডিও হলো 15 সেকেন্ডের একটা শর্ট ভিডিও, এই ভিডিওটা চারবার দেখতে বলছে। ওকে, ঠিক আছে। দেন প্রথমত আপনার চ্যানেলের যে ইউজার নেম, সেই ইউজার নেমটা দিতে হবে। দেন বলছে কি to prove that you really watch the video fully how long was it, মানে এই ভিডিওটা যে আমি সম্পূর্ণ দেখছি, চারবার যে দেখছি, ঠিক আছে, এই ভিডিওটা মানে কত সময় ছিল, কত সেকেন্ডের ছিল, সেই ভিডিওটার কথা বলছে। Then enter the last 3 digit of video link, মানে ভিডিওর যে লিঙ্কটা আছে সেটার লাস্টের যে 3 ডিজিট, এই যে দেখেন এক্সাম্পল হিসেবে তারা দিয়ে দিছে, এই যে এক্সাম্পল। দেন এই যে লিঙ্কটা কপি করার পর একদম লাস্টের যে তিনটা যে থাকবে, ঠিক আছে, এই তিনটা ওয়ার্ড আমরা এখানে সাবমিট করে দিব। ওকে, তো চলেন কাজটা শুরু করা যাক। তো প্রথমেই দেখেন তাদের search for this keyword here, মানে তাদের যে থাম্বনেইল বা তাদের যে যেটা লিখে সার্চ করতে হবে সেটা এখানে দিয়ে দিছে। সিম্পলি আমি এটা এখান থেকে কপি করি, এই যে প্রথম যে লিঙ্ক এটা কপি করবো। কপি করার পরে নিউ একটা ট্যাব ওপেন করে এখানে দেখি কি আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো শর্ট ভিডিও, এই যে এটা হলো তাদের থাম্বনেইল, উপরে লিখছে কি দেখেন কারেক্স স্ট্রিট মডিফিকে। আচ্ছা দেখি কপি করা যায় কিনা। আচ্ছা, তো এখন আমরা চলে যাব ইউটিউবে। ওকে, ইউটিউবে চলে আসছি। এখন এখানে জাস্ট জিনিসটা সার্চ করে দেখি আসে নাকি তাদের শর্টটা। সার্চ করছি, আমি যদি ভুল না করি প্রথমটায়। আচ্ছা আমি একবার একটু দেখি, এই যে এইটা, আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা একটু খুঁজে বের করতে হবে। You can filter by today to find the easier, মানে ফিল্টার করতে বলছে আজকের ফিল্টার ডেট আজকে দেওয়ার জন্য, তাহলে খুঁজতে সুবিধা হবে। আচ্ছা আমি এমনি একটু খুঁজে দেখি, পরে ফিল্টার দিই, চলে আসার কথা। এই যে পাই গেছি, ঠিক আছে। এই যে দেখছেন কারেক্স স্ট্রিট মোডে দিকে এই যে শর্টটা, জাস্ট আমি এটা এখন ওপেন করে দিব। আমি সেফটি পারপাসে ব্লার করে দিতেছি। তারা এটা চারবার দেখতে বলছে, ঠিক আছে। ওকে, অলরেডি আমরা চারবার এটাকে দেখে ফেলছি। এখন আমরা চলে যাব এইখানে। সিম্পলি তারা সময়ের কথা বলছিল যে কত সেকেন্ডের ভিডিও, সিম্পলি তারা কিন্তু দেখেন এখানে লিখে দিছে 15 সেকেন্ড। তো ছোট ছোট কিছু ট্রিক্স আছে, এই জিনিসগুলো দেখলে আর কি এরকম প্যারা খাওয়ার দরকার নেই। যেমন 15 সেকেন্ড, আসলে ভিডিওটা 15 সেকেন্ড ছিল আমি দেখছি। সিম্পলি তারা প্রথমে বলছে কি your user name, মানে আমার যে চ্যানেলটার ইউজার নেম সেই চ্যানেলের ইউজার নেমটা দিতে বলছে। এখন আমি আমার চ্যানেলে চলে যাই, ইউজার নেমটা দিই যেটা দিয়ে কাজ করছি। ওকে, আমার ইউজার নেম কি ছিল, এই যে আমার এটা স্মার্ট বাই গ্লোবাল একটা চ্যানেল, জাস্ট কপি করলাম। কপি করার পরে এখানে ইউজার নেমটা পেস্ট করে দিচ্ছি। ওকে, প্রথম ক্রাইটেরিয়া ফিল আপ করা শেষ। দেন লিখছে to prove that you really watch the video, how long was it? 15 second, 15 second, 15 second. Then লিখছে কি enter the last 3 digit from the video. ওই যে লিঙ্কের কথা বলছিলাম সেই লিঙ্কটা প্রথমে আমরা সুন্দর মতো আগে লিঙ্কটা কপি করে নিই ভিডিওর। কই গেল? এই যে ভিডিও লিঙ্কটাকে কপি করে নিই। শেয়ার বাটনে ক্লিক করার পরে কপি করবো। কপি করার পরে এখন চলে যাবো সেখানে, এখানে পেস্ট করে দিই। পেস্ট করার পরে দেখেন লাস্ট তিনটার কথা বলছে। এই যে এক্সাম্পলের পরে এই যে ওয়াচের পরে দেখেন এই যে এইখান থেকে শুরু করে লাস্ট তিনটার কথা বলছে। লাস্ট তিনটা কি আছে দেখেন, লাস্টের তিনটা WMV, এই তিনটা রেখে বাকি যা আছে সব আমি ডিলিট করে দিব। কোথায় গেল? আপনি চাইলে ফুল লিঙ্কও দিতে পারেন, বাট অনেক সময় আসলে তারা জিনিসটা ওইভাবে নেয় না। জাস্ট WMV যেইভাবে আছে আমি সুন্দর মতো দিয়ে দিছি। তো প্যারা করার দরকার নেই, সিম্পলি আমরা এখানে সাবমিট প্রুফে একটা ক্লিক করে দিই। দেখেন thanks submitted successfully, মানে আমাদের কাজটা এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো এইভাবে সেম ওয়েতে যে ভিডিও ক্যাটাগরি যে কাজগুলো আছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা হলো দেখেন TikTok short reels, apply click করি। এইখানে এই যে 15টা কাজ ছিল, আমি একটা করছি যে 14টা কাজ আছে, ঠিক আছে। এইভাবে এই ক্যাটাগরির কাজগুলো করতে পারবেন। এই ক্যাটাগরির কাজ দেখবেন একটু পরে 2-3 ঘন্টা বা 4-5 ঘন্টা পরে আবার দেখবেন 30, 35টা, 40টা, 50টা হয়ে গেছে। তো এই ক্যাটাগরির কাজ প্রতিনিয়ত আসে। দেন দেখাইছিলাম কি টেলিগ্রামের কাজটা, টেলিগ্রামের কাজ দেখাইছি। ও আরেকটা টুইটার, এখানে খুব বেশি কাজ থাকে না, 4টা 5টা কাজ থাকে, তারপরে এগুলো করবেন। তো একবারে তো আসলে ওইরকম বেশি ফোকাস দিলে দেখা যাবে কিছুই হবে না। তো এই ছোটো ছোটো জিনিসগুলো থেকে শিখেন। দেন এসইওর জিনিসটা যখন আপনি প্রপারলি শিখতে পারবেন, মনে করেন আপনি এখান থেকে পার ডে $3 থেকে $5 ইনকাম করার মতো আপনার ওই জায়গাটা আপনি ক্রিয়েট করে ফেলছেন। That's why এই কাজগুলো আগে প্রপারলি মনোযোগ সহকারে শেখেন। আর অবশ্যই এসইওর কাজের জন্য কমেন্ট করতে হবে। কমেন্ট করলে আমি নেক্সট ভিডিওতে এসইও রিলেটেড যে ভিডিওটা সেটা আমি দেখাবো। ওকে, তো এখন আমি আমার টুইটারের যে কাজটা, এটার জন্য এখানে সিম্পলি অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করি। 23টার মতো কাজ, মাশাআল্লাহ। কালকে রাতে যখন কাজ করেছে তখন আমি প্রায় 8টার মতো পাইছিলাম, আজকে দেখি 23টার মতো। তো এখানে দেখেন টুইটারের কাজগুলো ভাই সবচাইতে ইজি, খুবই ইজি। এখানে দেখেন কি লিখছে, টুইটার মাইক্রো ইনফ্লুয়েন্সার, জাস্ট যাবো এখানে তাকে ফলো দিব, একটি স্ক্রিনশট নিব, চলে আসবে। দেখেন যে টুইটার মাইক্রো ইনফ্লুয়েন্সার, এখানে একটা ক্লিক করি। না, টুইটারের কাজগুলো এত তো থাকে না, আজকে এতগুলো, আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। এখানে দেখেন বলছি কি what is expected from the freelancer, go to, মানে টুইটার যে অ্যাকাউন্ট এখানে যাব, যাওয়ার পরে জাস্ট ফলো করব। ফলো করার পরে আমার যে প্রোফাইল লিঙ্ক সেটা দিব, ঠিক আছে। জাস্ট আমার যে প্রোফাইল লিঙ্ক আছে, লিঙ্ক টু প্রোফাইল, আমার সেই প্রোফাইল লিঙ্কটা দিব। আচ্ছা, এই কাজটাও আমি একটু করি, দেখি, একটু ওপেন করি। এটা ডিরেক্টলি আমি ওপেন করে দিই, যেহেতু আপনারা ফুল প্রসেসটা বুঝতেই পারছেন, সমস্যা নেই। যে টুইটারে চলে আসছি, ওকে, যে তাকে ফলো দিলাম। এইখানে আমার স্ক্রিনশটের প্রয়োজন নাই, এখন সিম্পলি আমি আমার প্রোফাইলে চলে যাব।
এই যে আমি আমার প্রোফাইলে চলে আসছি, জাস্ট উপরে যে লিঙ্কটা এটা কপি করি, ফোন থেকে তো এই যে 3 ডট মেনু থাকে সেখান থেকে কপি করে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে চলে আসবো, জাস্ট দেখেন সাবমিট your proof below, এই যে জাস্ট আমার যে লিঙ্কটা আছে এটা পেস্ট করে দেবো। এই কাজটা খুবই ইজি। ও আমি রিসেন্টলি একটা কাজ করছি, ঠিক আছে, জাস্ট যখন হয়ে যাবে এই কাজটা, যখন এই জিনিসটা যখন এখানে এই সময়টা যখন পার হয়ে যাবে তখন জাস্ট এখানে সাবমিট বাটন চলে আসবে, একটা ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করি। আচ্ছা, ওয়েট করে সময় নষ্ট করার মেবি কোনো কারণ নাই, কারণ আপনারা যেহেতু বুঝতেই পারছেন কাজ এতটুকুই, জাস্ট এখানে সাবমিট বাটনে ক্লিক করলে কাজটা সাবমিট হয়ে যাবে, that's why. তো আমি একটু সামনে আগাই, এখানে তো সময় নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। তো টুইটারের কাজগুলো রিসেন্টলি আপনার ভিডিও দেখার সাথে সাথে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর টুইটারের কাজগুলো খুব মনোযোগ সহকারে দ্রুত করে ফেলবেন, কারণ এই কাজগুলো খুবই ইজি, কাজগুলো করতেও সময় কম লাগে, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো আমাদের পেমেন্টের জন্য আমরা চলে যাই একটু ওয়ালেটে একটু ক্লিক করি, একদম উপর দেখেন ওয়ালেট বাটন আছে, এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পরে আচ্ছা যাই হোক, এইখানে আমার নির্দিষ্ট একটা অ্যামাউন্ট হওয়ার পর এখানে আইডি দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। গো টু অ্যাকাউন্ট সেটিং, এখানে যে আমার অ্যাকাউন্টটা সেটিং করতে হবে, মানে অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। অ্যাকাউন্ট সেট আপ করার পরে এই যে আমার যে এনআইডি যেভাবে আছে সব কিছু দিয়ে, আপনার যদি এনআইডি কার্ড না থাকে আপনার বাবা অথবা মা অথবা বড় ভাই যে কার্ডটা দিয়ে খুলে নেবেন। দেন এখানে জাস্ট আপনার আইডিটা ভেরিফাই করার পরে এখানে আপনার কি বলে এটাকে পেমেন্ট ডিটেলস অ্যাড করার মতো একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট সিম্পলি সেখানে পেমেন্ট ডিটেলস নিয়ে নেবেন। জাস্ট my profile, মানে প্রোফাইলটা সেট আপ করতে হবে, ঠিক আছে। প্রোফাইলটা সেট আপ করার পরে সেইখান থেকে আপনারা নিয়ে নেবেন, খুবই ইজি। তো আপনারা ভাই অ্যামাউন্ট মেক করেন, যদি পরবর্তীতে যদি অ্যামাউন্ট যদি হয়ে যায়, হবে ইনশাল্লাহ, কাজ করলে অবভিয়াসলি হবে। আপনারা পার্সোনালি আমাকে ইনবক্স করেন, আমি আপনাদেরকে হেল্প করবো, কোনো সমস্যা নেই। পেমেন্ট নেওয়ার জন্য প্রয়োজন পড়ে আমি আরেকটা ভিডিও দিয়ে দিব। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার যে ফেসবুক পেজ লিঙ্ক, আমি আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক থাকবে সেইখানেই দিয়ে রাখবো, ঠিক আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।